নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। যেহেতু শরৎকাল, তাই আজ আমার নিবেদন ঋতুর রানী শরৎ, উজ্জ্বলা মল্লিকের লেখা। পৃথিবীর চারটি প্রধান ঋতুর একটি হচ্ছে শরৎকাল। কাশফুল, পরিষ্কার নীল আকাশ, সবুজ মাঠ, শব্দগুলো শুনলেই মনে আসে ঋতুর রানী শরৎকালের নাম। শরৎকাল হলো চমৎকার মেঘের ঋতু। তখন আকাশ থাকে ঝকঝকে পরিষ্কার, নীল আকাশে সাদা মেঘের ভেলা। গাঁয়ের বধূরা যেমন মাটির ঘর লেপন করে, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ঠিক তেমন শরৎকাল প্রকৃতিকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দেয়। বর্ষাকালের পর গাছগুলো সজীব হয়ে ওঠে, আর ঝকঝকে কাঁচের মতো স্বচ্ছ নীল আকাশ, তার মধ্যে পেঁজা তুলোর মতো সাদা মেঘমালা। সেই মেঘের প্রান্তে ছুঁয়ে উড়ে বেড়ায় রং বেরঙের পাখপাখালি, বাঁশবনের কাহুকের ডাহুকের ডাকাডাকি, সব মিলিয়ে মনটা কেমন যেন উদাস করে দেয়। আর প্রকৃতিও নানান বাহারি ফুলের মেলায় সাজিয়ে নেয় নিজেকে। শিউলি, বেলি, শাপলা, শালুক, পদ্ম, জুঁই, কেয়া, কাশফুল, মাধবী, মল্লিকা। তবে কাশফুলের অপরূপ সৌন্দর্যে কারো হৃদয় আনন্দে মাতোয়ারা হয় না এমন মানুষ খুঁজে মেলা ভার। শরৎকালেও বৃষ্টি হয়, তবে বর্ষাকালের মতো অবিরাম না, বরং শরতের বৃষ্টি বয়ে আনে মনে আনন্দের বার্তা। বৃষ্টি শেষে আবার রোদ, কখনো সাতরঙা হাসিতে চারিদিক হেসে ওঠে রামধনু। শরৎকালে আরও একটি বাড়তি পাওনা হলো মায়ের আগমন। পুজোয় সুগন্ধে ভরে ওঠে চারিদিক। পুজোর আনন্দে মেতে ওঠে আকাশ, বাতাস, মাটি, সমস্ত ভুবন আলো করে দেয় মা দুর্গা। পুজো মানে ঢাক ঢোল, ধূপের গন্ধ, লুচি আলুর দমের সুস্বাদু নিমন্ত্রণ, সাথে নতুন পোশাক, দল বেঁধে পুজো দেখা, এমন করেই শরৎকাল আমাদের আনন্দ মাতিয়ে রাখে। তাই তো সবাই বলে শরৎকাল ঋতুর রানী। শরৎ মেঘে ভাসলো ভেলা, কাশফুলে লাগলো দোলা, ঢাকের ওপর পড়ল কাঠি, পুজো হবে জমজমাটি, মায়ের আগমনী আর মাত্র কিছুদিনের অপেক্ষা। কবিতা আক্তারের লেখা কবিতা ঋতুর রানী শরৎ। অপরূপ সেই ঋতুর রানী, মন ভোলানো রূপ তার জানি, বর্ষার পরেই আগমন তার, অরুণ আলোর অঞ্জলি যার। নীল আকাশের মেঘরাশি সে, শিউলি মালতী ফুলেও আসে, কখনো আসে কাশফুল বেশে, আবার কখনো সবুজ ঘাসে। মাঠ ভরা ধানে সে সবুজের ফুল, ছদ্মবেশী সে ভেজা পদ্ম ফুল। সকলের মনে বিভেদ ভুলিয়ে নিজেকে সে দেয় সে বিলিয়ে, হেমন্ত আসার বার্তা ভিড়ে ঋতুর রানী ঘরে ফেরে। সত্যি একদম শরৎকালকে ঋতুরানী বলা হয়, বসন্তকালকে ঋতুর রাজা। তাই দুটো ঋতুই আমার খুব প্রিয়। তাই ঋতুরানী শরৎকে দিয়ে আজকে একটা ভিডিও করলাম। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।